রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকে বানাবো তোমাদের সামনে চিড়ের মুচমুচে নিমকি ভাজা। কি করে বানাই তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। ঠিক এরকমভাবেই তোমরা যদি বানিয়ে ফেলো, সন্ধ্যের একটা সুন্দর নাস্তা হয়ে যাবে। দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে কিন্তু ততটাই সুন্দর। আমি ফার্স্ট একটু চিড়ে নিয়ে নিচ্ছি, আর আমি এটা যেহেতু অল্প করেই বানাবো তাই আমি আমার মতন করে অল্প করে চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা নিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। চিড়ের মধ্যে অনেক রকমের ময়লা থাকে, এই দেখো একটু ধানও থাকে, এই জন্য চিড়েটা ভালো করে চেলে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন চিড়েটা ভালো করে চেলে ভালো করে যেন পরিষ্কার হয়ে যায়। চিড়েটা ঝেড়ে আমার অতগুলো ময়লা বেরিয়েছে। এবার চিড়েটা নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারতে দেব, সে তার মধ্যে দিয়ে মিক্স করে নেব। আমার ফাইনালি মিক্সার করা হয়ে গেছে। আর এটা কিন্তু খুব একটা মিক্সিং আমি করিনি, এর মধ্যে একটু একটু কিন্তু চিড়ে আছে আর হালকা হালকা কিন্তু মিক্স হয়েছে, পুরো কিন্তু গুঁড়ো হয়নি। ওই যে অনেক সময় চালের গুঁড়ি আছে না, ওরকম টাইপের হাতে লাগবে। আর আপনাদের ইচ্ছে মতন আপনারা মিক্স করে নিতে পারেন। আমার যেহেতু আমি অল্প করে করব বলে আমি আমার আন্দাজ মতন নিয়েছি। লাগবে হচ্ছে পেঁয়াজ আর লাগবে স্বাদ মতন কাঁচা লঙ্কা, কারণ যে যেমন ঝাল খান সে সেরকম ঝাল নেবেন। আমি ঝাল কিন্তু দুটো কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা তো দেখলেনই যে আমি এগুলো কুচিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এটা দিয়ে এবার একটু মিক্স করে নেব।
ভালোভাবে মিক্স করে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে অল্প অল্প করে গুলতে হবে, কারণ যেহেতু চিড়ে, চিড়েতে কিন্তু জলটা একটু বেশিই লাগে, তা আমি অল্প অল্প করে জল দিয়েই কিন্তু আমি ডোটা করে নেব। আমি কিন্তু অল্প অল্প চিড়েতে জল দিয়ে দিয়েছি, পুরো মেখে নিয়েছি চামচ দিয়ে, কিন্তু হাত দিয়েও মেখে নিচ্ছি যাতে পুরোপুরি সব কিছু অ্যাডজাস্ট হয়ে যায়। আর সেরকমভাবে মাখতে মাখতে এই যে ডো করে ফেলেছি, আর এই ডোটা কিন্তু এরকমভাবেই আমি রেখে দেব দশ মিনিট ঢাকা দিয়ে। কারি পাতা নিয়ে নিয়েছি, কারণ কারি পাতাটা একটু কুচিয়েও নিয়েছি, একটু কারি পাতা যেহেতু আমার লাগবে তাই কারি পাতাটা আমি কুচিয়ে রেখে দিয়েছি। তার সাথে একটু পোস্ত নিয়ে নিচ্ছি, যেহেতু পোস্তটা দিয়েই কিন্তু আমার করতে হবে, তাই তার সাথে একটু পোস্ত, আর আমি গোলাটা গুলবো তার সাথে জন্য নিলাম একটু বেসন, অল্প করে বেসন নিলাম। আর নিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল যে যেমন খেতে চাও সে সেরকম ঝাল নেবে। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হচ্ছে এর মধ্যে কারি পাতা কোচানোটা। ভালো করে মিক্সড হয়ে গেলে একদম অল্প করে চালের গুঁড়ি দিয়ে দেবো। চালের গুঁড়িটা দিলাম পুরো মুচমুচে হওয়ার জন্যই, আপনারা কিন্তু অল্প করে চালের গুঁড়ি দেবেন। আর মিক্স করার পরে কিন্তু চালের গুঁড়িটা দিয়ে অল্প অল্প জল দিয়ে মিক্স করতে থাকবেন। আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু এই পরিপর্যায়ে নিয়ে চলে এসেছি। ঠিক এরকম থাকবে গোলাটা, আপনারা কিন্তু এরকমই গোলাটা রাখবেন। দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। এই গোলাটা বের করে এবার একটু হাতের সাহায্যে চেপে চেপে একটু বড় করে নেব। হাতে একটু তেলও নিয়ে নিচ্ছি, হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, কারণ এটাকে যেহেতু হাতে প্রেস করে করে কিন্তু এটা একটু মানে ভালো করে রুটির মতন করে গোল করে নেব। যেহেতু এটাকে আমার চৌকো চৌকো করে চাকুর সাহায্যে কাটতে হবে, তাই হাতে প্রেস করে করে একটু কিন্তু আমি বেলনি দিয়েই আমি ভালো করে প্রেস করে নিচ্ছি। আর ঠিক এরকম আকারে হবে, আর চারিদিকটা সমান করে কেটে নেবে। যে যেমন ইচ্ছে সেরকম শেপ করতে পারো। আমি তো এরকমভাবে চার কোনাটাকে চৌকো করে একদম সুন্দরভাবে কেটে নিচ্ছি।
সুন্দরভাবে সেট করে নেব। আর এটাকে কি সুন্দরভাবে আমি মাঝখান থেকে একদম লম্বা লম্বা করে পিস করে নিচ্ছি, আর পুরোটাই কিন্তু লম্বা লম্বা করে পিস করে একদম নিমকির আকারে কিন্তু আমি কেটে নিচ্ছি। আপনারা যদি মনে করেন চৌকো চৌকো করেও কেটে নিতে পারেন, আপনাদের ইচ্ছে মতন এটা ডো করতে পারেন বা আপনাদের ইচ্ছা মতন কেটে নিতে পারেন। আমি কিন্তু একটু নিমকি সাইজেরই কাটছি। আর এই দেখেন নিমকি সাইজের মতন কেটে নিলাম। সব আমার কাটা হয়ে গেছে, তুলেও নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল ঢেলে দিচ্ছি। আর এইদিকে আমি কিন্তু ব্যাটারের মধ্যে ডুবিয়ে আর আমি পোস্তর মধ্যে ভালো করে ওটাকে মিশিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আর সিমে আঁচে রেখে দেবেন, কারণ তেলটা খুব গরম হয়ে গেলে ভেতরে কিন্তু হবে না, কাঁচাই থেকে যাবে। এক এক করে আমি এরকমভাবে কয়েকটা ছাড়তে থাকবো তেলের মধ্যে। একদম আঁচটা সিমে আঁচে দিয়ে রাখবে, তাহলে ভেতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর উপরটা কিন্তু মুচমুচে হয়ে যাবে। আর গ্যাসটা দেখেছেন সিমে আঁচে দিয়ে রেখেছি। আমি কিন্তু পোস্ত দিয়ে এরকমভাবেই করছি, আর এরকমভাবে আমি করে অনেকবারই খেয়েছি। আপনাদের আপনারা বাড়িতে অবশ্যই করে দেখবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। বাচ্চা বয়স্করা সবাই খেতে পছন্দ করবে। আর আমার এটা লাল লাল করে ভাজাও হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? তো এবার আমি আবারও একটু ভালো করে ভেজে নেব, যেহেতু লাল লাল হয়েছে একটু মুচমুচে লাগবে খেতে, সেই জন্য আর একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এক এক করে আমি তুলে নিচ্ছি। এরপরে আমি আবারও দেব। এটা হচ্ছে আমি শুধু বেসনের মধ্যে আমি ডুবিয়ে এটা দিয়ে দিচ্ছি, কারণ আমি দুরকমভাবেই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যেটা ইচ্ছা সেটাই করে খাবেন, দুটোই ভালো লাগে খেতে। আমি পোস্ত দিয়েও করেছি, আমি এমনি বেসন দিয়েও করছি, কারণ আমি দুই রকম করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যেটা ইচ্ছা আপনারা সেটা করে খাবেন, দুটোই খেতে খুবই সুন্দর হয়। কি সুন্দরভাবে ফুলে গেছে, একদম টুপু টুপু হয়ে ফুলে গেছে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। সন্ধ্যে টিফিনের জন্য একদম পারফেক্ট একটা মুচমুচে একদম একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা অবশ্যই বাড়িতে করে খাবেন। এই যে এটা হচ্ছে আমার কিন্তু পোস্ত দিয়ে ফার্স্টে বানিয়েছি, তারপরে শুধু বেসন দিয়ে বানিয়েছি, তার সাথে সস আছে। আজকের সন্ধ্যেটা দারুণভাবে জমে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই যে আমি ভেঙে দেখাচ্ছি কি সুন্দর, একদম ভেতরটা কিন্তু নরম আর উপরটা কিন্তু মচমচে হয়েছে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। পোস্তরটা খেতে কিন্তু একটু আলাদা স্বাদ, আর যেটা বেসন দিয়ে করেছি ওটা কিন্তু একটু আলাদা স্বাদ। আপনাদের যেটাই ভালো লাগবে আপনারা সেটা করেই খাবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগবে না অবশ্যই কমেন্টে জানাবেন।